জনজাতীয় গৌরব দিবস উদযাপনে 3 দিনের সুসংহত গণজ্ঞাপন ও প্রচার অভিযানের আয়োজন ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন CBC এর ফিল্ড অফিস বাঁকুড়া। পুরুলিয়ার বলরামপুরে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট পরিবেশ কর্মী পদ্মশ্রী দুখু মাঝি। উপস্থিত ছিলেন বিধায়ক বানেশ্বর মাহাতো, CBC বাঁকুড়ার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রমা মণ্ডল প্রমুখ। আয়োজন করা হয়েছে প্রদর্শনী, স্বাস্থ্য শিবির, সাংস্কৃতিক ও গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার। পদ্মশ্রী দুখু মাঝি ও তার স্ত্রী বৃক্ষরোপণ করেন এক পেড় মা কে নাম প্রকল্পের অধীনে।
বলছো তো? তো সেই জন্য গাছকে লাগাতে হবে। তো এই আমাদের পুরুলিয়া জেলা, আমাদের যে পুরুলিয়া জেলাটা আছে, যদি গাছ তোমরা না লাগাও তো পরিবেশ তো ভালো হবে নাই, বা পরিবেশ তবু ভালো হবে না। গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, এটা ঠিকই বলছে। তো কি করতে হবে? সবুজ রং করে তুলতে হবে সবাই মিলিয়ে। এই দুঃখ মাঝি এই করবো করলে কি হবে? হবে না। হ্যাঁ, এ বাবা তোরা আছিস তো প্রত্যেক জনে যদি একটু গাছ লাগাস তো কত ভালো হবে, তো আনন্দ কত হবে, খুব সুন্দর হবে।
ভারতীয় সংস্কৃতি এবং ভারত।